হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। নতুন প্যান্টের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো ফ্রেন্ডস, অনেকে কিন্তু আমাকে কমেন্ট করেছেন যারা ফ্যাশনের গোডাউন দেখান ভাই, ফ্যাক্টরি দেখান, ওনারা কিভাবে তৈরি করে এই প্যান্টগুলো। তো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা অনেক স্পেশাল হতে যাচ্ছে। তো আজকে কিন্তু আমরা চলে আসছি যারা ফ্যাশনের গোডাউনে। তো আজকে কিন্তু আপনাদের গোডাউনে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। দেখুন অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে, এগুলো কিন্তু এখনো ফিনিশিং করা বাকি আছে। তো আমরা কিন্তু আপনাদের দেখাবো যে আজকে যারা ফ্যাশন কিভাবে তৈরি করে তাদের প্রোডাক্টগুলো। তো এক এক করে আমরা কিন্তু সবই কিন্তু দেখাবো। তো আজকে কিন্তু এই প্যান্টগুলোর একটু প্রাইস সম্বন্ধে ধারণা দেওয়ার জন্য আমাদের সাথে কিন্তু রয়েছেন শরীফ ভাই। তো আসসালামু আলাইকুম শরীফ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই আপনাদের তো আগের ভিডিওতে আমরা আপনাদের শোরুম দেখাইছি, তো অনেকে কমেন্ট করছে ভাই ফ্যাক্টরি দেখান, গোডাউন দেখান। তো আজকে তো সরাসরি চলে আসছে আপনাদের ফ্যাক্টরিতে। তো ভাই আপনাদের শুরুতে আপনাদের ফ্যাক্টরি একটু অ্যাড্রেসটা বলে দেন।
এটা কেরানীগঞ্জ ফ্যাক্টরি, এটা হচ্ছে টয়টক্কর মার্কেট, এটা 22 মার্কেট বলে আর কি।
22 মার্কেট বলা হয়। তো ওকে ফ্রেন্ডস, যারা না চিনবেন তারা স্ক্রিন নাম্বার আছে, আপনারা কিন্তু ফোন দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভাইয়া এই যে প্যান্টগুলো যে রাখা আছে, এগুলো এই যে প্যান্টগুলো আপনার হাতে দেখা যাচ্ছে, এই প্যান্টগুলো তো আপনারা খুচরা বিক্রি করেন?
জি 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 হ্যাঁ হ্যাঁ, খুচরা বিক্রি করি সারা বাংলাদেশে আমাদের খুচরা।
খুচরা যায়, হোলসেলও তো বিক্রি করেন?
হ্যাঁ, হোলসেল বিক্রি করি।
ওকে, তো এই প্যান্টটা একটু খুলে দেখান তো ভাই। তো এই প্যান্টটা কিন্তু অনেক সুন্দর একটা প্যান্ট ভাই। প্যান্ট এই ডিজাইনের প্যান্টগুলোর নাম কি ভাই?
এই হচ্ছে বেকি জিন্স।
বেকি জিন্স না?
জি,
ওয়াও, প্যান্টের কালারটা কিন্তু খুবই চমৎকার। তো ভাই এই প্যান্টগুলো আপনারা কিভাবে মানে কত করে বিক্রি করতেছেন খুচরা?
এটা খুচরা হচ্ছে আমাদের সারা বাংলাদেশে আপনার 750 টাকা খুচরা।
750 টাকা করে মানে খুচরা রেট।
জি
আর যারা হোলসেল নিতে চায় তারা হোলসেল নিতে পারবে, তাই তো?
হ্যাঁ, এটা দোকান আছে, দোকানে
তো দর্শক আপনারা কিন্তু দেখছেন সুন্দর একটা প্যান্ট, এটা হলো 700 টাকা বললেন না?
750 টাকা।
750 টাকা। তো 750 টাকা হলে কিন্তু সিঙ্গেল এই প্যান্টটা নিতে পারবেন। আর যারা হোলসেল বিজনেসের জন্য নিতে চান তারা কিন্তু অবশ্যই পাইকারি নিতে পারবেন। ভাইয়াদের কাছে কিন্তু হিউজ কালেকশন আছে, দেখুন হিউজ কালেকশন আছে। এগুলো কিন্তু আপনারা প্রত্যেকটাই কিন্তু আপনারা বিজনেসের জন্য নিতে পারেন, যারা বিজনেস পারপাসে নিতে চান। তারপরে যে অনেক ধরনের কালেকশন কিন্তু আছে ভাইয়াদের কাছে।
ডিজাইন আছে।
তো এই প্যান্টটা কিন্তু অনেক সুন্দর একটা প্যান্ট। এটা কি, এটা কালারটা কি?
এটা অ্যাশ ডিপেশ
ডিপ অ্যাশ কালার না? এগুলো কি সাইজ কি অ্যাভেলেবল আছে ভাই?
সাইজ অ্যাভেলেবল 29 থেকে 36 সাইজ।
29 থেকে 36 সাইজ। ওকে, 29 থেকে 36 সাইজ এই প্যান্টগুলো কিন্তু আপনারা নিতে পারেন। তা এটা প্রাইস কত পড়বে ভাই?
এটা 750 টাকা খুচরা।
এটাও 750 টাকা।
জি,
ওয়াও, 750 টাকা করে কিন্তু ফ্রেন্ডস দেখুন একদম এক্সপোর্ট কোয়ালিটি। এগুলো তো এক্সপোর্ট কোয়ালিটি না ভাই?
export quality, original বাইরের কাপড়।
export quality এবং ফিনিশিংগুলো দেখুন খুবই চমৎকার কিন্তু ফিনিশিংগুলো। এই যে পাশে কিন্তু সুন্দর পকেট আছে, এই যে পাশে পকেট আছে, ক্রস পকেট। তো এই প্যান্টগুলো কিন্তু খুবই চমৎকার। যারা বিজনেস পারপাসে নিতে চান তারা কিন্তু ভাইদের কাছ থেকে সরাসরি কিন্তু এই জিনিসগুলো কিন্তু নিতে পারেন। খুবই চমৎকার এই প্যান্টগুলো। আরো কিন্তু হিউজ কালেকশন ভাইদের কাছে আছে। তো আমরা এক এক করে একটু কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদের।
একটা কালার আছে,
এই দেখুন, ওয়াও, এই কালারটা কি কালার ভাই?
এটা হচ্ছে লাইট অ্যাশ।
এটা হলো লাইট অ্যাশ। এটাও কিন্তু চমৎকার, ডিজাইনটা কিন্তু অনেক ফার্স্ট ক্লাস একটা ডিজাইন। দেখুন এখানে কিন্তু একটা বেল্ট দেওয়া আছে, এই পাশে কিন্তু একটা পকেট দেওয়া আছে, তারপরে যে এখানে কিন্তু অনেকগুলো পকেট দেওয়া আছে। তো এই ফ্যাশনেবল প্যান্টগুলো কিন্তু আপনারা নিতে চাইলে অবশ্যই যারা ফ্যাশনে কিন্তু চলে আসবেন। আজকে কিন্তু যারা ফ্যাশনের গোডাউনে আমরা সরাসরি চলে আসছি হিউজ কালেকশন দেখানোর জন্য।
তো এই যে এখানে কিন্তু আরো অনেক কালেকশন রাখা আছে, এই দেখুন, এই যে এই পাশটা কিন্তু ওয়াও চমৎকার, এটা আকাশি কালার না ভাই?
বিভিন্ন রকম নিচে আছে। হ্যাঁ, এটা স্কাই
স্কাই কালার। এই যে এই প্যান্টটাও কিন্তু খুবই চমৎকার, প্রত্যেকটা প্যান্টের ফিনিশিং কোয়ালিটি কি দেখুন, একদম এখানে কিন্তু সুন্দর বাটন লাগানো আছে, এই যে পকেটগুলো কিন্তু খুব চমৎকার। তো এই প্যান্টগুলো যাদের লাগবে, এটা প্রাইস কত ভাই?
750 টাকা সব।
750 টাকা। ওয়াও, 750 টাকা করে কিন্তু এই প্যান্টগুলো কিন্তু আপনি নিতে পারেন। এই প্যান্টগুলো কিন্তু ফ্রেন্ডস যারা শোরুম থেকে নেন তারা কিন্তু 3000-3500 টাকা করে কিন্তু এই প্যান্টগুলো নিতে হয় আপনাদের। তো আপনারা কিন্তু যারা ফ্যাশনে যদি চলে আসেন তাহলে কিন্তু মাত্র 750 টাকা হলে কিন্তু এই চমৎকার চমৎকার এই প্যান্টগুলো কিন্তু আপনারা নিতে পারেন। আর যারা বিজনেস পারপাসে নিতে চান বা অনলাইন বিজনেস পারপাসে নিতে চান তারা কিন্তু সরাসরি ভাইদের স্ক্রিন নাম্বার আছে, ফোন দিয়ে কিন্তু আপনারা ভাইদের সাথে যোগাযোগ করে কিন্তু নিতে পারেন। হিউজ কালেকশন কিন্তু রাখা আছে এখানে। যে এখানে কিন্তু ব্ল্যাক একটা প্যান্ট আছে ভাই, ব্ল্যাক প্যান্টটা খুলুন তো একটু। ওয়াও, এই প্যান্টটা দেখুন ফ্রেন্ডস, চমৎকার কিন্তু, একদম ব্ল্যাক লাভার যারা আছেন তাদের জন্য কিন্তু এই প্যান্টটা কিন্তু খুবই ভালো লাগবে। আর যেহেতু সামনে অল্প কিছুদিন বাকি আছে কোরবানির ঈদ, তো আপনারা কিন্তু সরাসরি ভাইদের শোরুমে আসতে পারেন। তারপর আপনারা যদি বিজনেস পারপাসে নিতে চান তাহলে কিন্তু ভাইদের ফ্যাক্টরিতে চলে আসতে পারেন। তো এই প্যান্টগুলো কিন্তু আপনারা নিতে পারেন। এগুলো কি সাইজ ভাই অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে। কত কত সাইজ ভাই?
এটা 29 থেকে 36।
29 থেকে 36 সাইজ কিন্তু আপনারা নিতে পারেন। তো যার যে কোমরটা লাগে, যে সাইজটা লাগে, আপনারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো ভাইয়া যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় তাদের জন্য কি ফ্যাসিলিটি আছে? যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়,
এটা হয়তো আমরা ঢাকার বাইরে যারা আছে ওদের যতটুকু পারে সুযোগ সুবিধা ফোনের মাধ্যমে কথা বলে যতটুকু বলার আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করি।
তারপর
যারা ঢাকার বাইরে নিতে যায় তাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিই।
সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার ডেলিভারি।
ওকে, তো দর্শক আপনারা কিন্তু শুনলেন ভাইয়ের কাছ থেকে, যারা ঢাকার বাইরে থেকে নিতে চান তারা কিন্তু ভাইদের স্ক্রিন নাম্বার আছে, ফোন দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো মাধ্যমে কিন্তু আপনারা ভাইদের সাথে যোগাযোগ করে কিন্তু ঢাকার 64টা জেলা, ঢাকার বাইরে 64টা জেলায় কিন্তু আপনারা নিতে পারবেন। তারপরে যারা খুচরা বিজনেস করেন, বিজনেস পারপাসে বা অনলাইন বিজনেস পারপাসে, তারা কিন্তু যোগাযোগ করে ভাইদের কাছ থেকে হিউজ কালেকশন আছে, আপনারা কিন্তু নিতে পারেন। আর যারা ঢাকার মধ্যে নেবেন তারা কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস যাদের এই প্যান্টগুলো লাগবে তারা কিন্তু ভাইদের স্ক্রিন নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন, চাইলে ভাইদের গোডাউনে সরাসরি চলে আসতে পারেন। তো আজকের মতো ভিডিওটা আমরা শেষ করবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।